This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নে, যা, আরেকটা দি, সব নে। আরে কেন? ওই বিজেপির সেই গুন্ডাটা কই কই, যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো, কোথায় গেল সেই গুন্ডাটা? বেটা নন্দীগ্রামের গুন্ডা, গুন্ডামি করলেই কেলানি খাবি। যাও।
বলছি যে এই যে রাম নামের ঘটা দাদা, এটা কি 26-এ নির্বাচনের জন্যই হচ্ছে?
কোনটা? আমরা প্রত্যেক বছরই পুজো করি তো, গত বছরও করেছি, তার আগের বছরও করেছি। তুই প্রত্যেক বছরই একই প্রশ্ন করো, আমিও একই উত্তর দিয়ে যাই।
2019 সালের পর থেকে রামনবমীর একটা প্রভাব পড়েছে। বিজেপি চাইছে যে বিজেপি
হিন্দু ভোটটাকে এক করতে।
শোনো, ওভাবে হিন্দু ভোট হয় না। যারা যে মানুষ, যে হিন্দু সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসে, তারাই হচ্ছে আসলি হিন্দু। যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায়, অন্য ধর্মের মধ্যে দিয়ে ঘৃণা ছড়ায়, তারা মেকি হিন্দু। এরা হিন্দুই নয়। এরা হিন্দুর নামে রাজনীতি করে আর হিন্দুর নামে ব্যবসা করে খায়। কিন্তু আসলি হিন্দু কখনো কখনো ভাগাভাগি করে না।
দাদা, আপনি বললেন গুন্ডামি করলে, মানে কি এটা নির্বাচনে গুন্ডামি নাকি সাধারণ সমাজ?
ও যখনই গুন্ডামি করে তখনই ও বেশি মস্তান হয়ে গেছে। ওকে গুন্ডামি করতে দেবো না।